পৃথিবীর এমন কোন স্বৈরাচার নাই যে ক্ষমতার থেকে যাওয়ার পরে তার একেবারে ছোট কর্মী পর্যন্ত পালিয়ে গেছে। স্বৈরাচারেরা পালিয়ে যায়, নিচের নেতাগুলো থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এমন এক স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি যে স্বৈরাচারের খোদার কসম, ওই স্বৈরাচারের দালালি যারা করেছে কেউ এখন বর্তমান বাংলাদেশে না। ও আল্লাহ, ওদের ইমাম পর্যন্ত চলে গেছে। কি ইমাম পর্যন্ত চলে যায়নি? ইমাম পর্যন্ত চলে যায়নি? মুফতি রুহুল আমিন সাহেব উনি বাইতুল মোকাররম ইমামতি করতেন, উনি বলতেন আপনি কওমি জননী, উনিও চলে এসেছে। খেলাকার, জোরে বলেন খেলাকার। সেই আল্লাহ আজও আছে না নয়? জোরে বলেন সেই আল্লাহ আজও আছে না নয়? খবরদার, অহংকার করবেন না। আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার সহ্য করে না। অহংকারীদের আবাসস্থলে এরকমই হয়, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা আর যা করি অহংকার করব না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য অহংকারী না হে, বিনয়ের সঙ্গে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য? বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, নবীর চাইতে ভালো মানুষ পাওয়া যাবে? জোরে বলেন পাওয়া যাবে? আল্লাহ ওই নবী সম্পর্কে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ করো, ইত্তেবা করো, অনুকরণ করো। যদি আমার অনুসরণ অনুকরণ আমার বিধানগুলো মেনে চলতে পারো, আল্লাহ আমার মাধ্যমে তোমাদের কাছে ওয়াদা করতেছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
আল্লাহ গুনাহ মাফ করে দেবেন নবীর অনুসরণ অনুকরণ করলে। সেই নবীর অনুসরণ অনুকরণ কি আমার সমাজে আছে? আরো জোরে বলেন আছে? খুব কম জায়গায় আছে, প্রায় জায়গায় নবীকে মানুষ অপমান করতেই আছে। নবীর ভালোবাসা আমাদের দিলে যেভাবে থাকার দরকার ছিল সেভাবে। হযরত ওমরকে বলা হলো, ওমর নবীকে ভালোবাসো? হুজুর বললেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? কইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবারই চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, ওমর রে, সবারই চাইতে ভালোবাসলে চলবে না, জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসা লাগবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন মুমিন হতে পারবে না যতক্ষণ পিতামাতা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজের আপন জনের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে না পারবে। বলুন তো, সবারই চাইতে রসুলের ভালোবাসা কি আমার দিলে আছে? নাই। এখানে যে যে দল করেন, দলের কথা বললে তো আবার কিছু লোকের খারাপ লাগারই কথা, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ হলো আমি যারে ভালোবাসি তারে দিল দিয়েই ভালোবাসি। আমার নেতার বিরুদ্ধে কিছু বললি আমার গা জ্বালা করবে, এটাই তো দলের কাজ। আমি যদি দলকে বেশি ভালোবাসতে না পারি তাহলে সে দল করে লাভ কি? লাভ আছে? আমরা সাইদিকে জীবন সাইদিকে ভালোবাসি, সাইদির বিরুদ্ধে কিছু বললে আমাদের রাগ হবে না? অবশ্যই হবে। তারপরে আপনি একটা দলের নেতারে ভালোবাসেন, সেই দলের বিরুদ্ধে কথা বললে আপনার তো গা জ্বালা করবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো নিয়ম। কিন্তু এবার হাদিসে যান, বলুন তো আপনি যে দল করেন সেই দলের বিরুদ্ধে, সেই দলের নেতার বিরুদ্ধে কথা বললে আপনার গা জ্বালা করে, নবীর বিরুদ্ধে কথা বললে আপনার কিছুই হয় না। নবীর বিরুদ্ধে কথা বললে আপনার গাত্রদাহ হয় না। তাহলে বোঝা গেল আপনি নবীর দলের লোক। কেউ কেউ স্লোগান দেয়, আমরা সবাই উমুক সেনা, আমরা সবাই উমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করে না বুলেট বোমা, একাত্তরের হাতিয়ার। এ স্লোগান আমার দেশে ছিল না, নাই? কিন্তু আপনি যদি মুসলমান হন, আপনার মুখ থেকে উচ্চারিত হবে, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
একথা তো আপনার আমার মুখ দিয়ে বাহির হওয়া দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? ওরা বলে একাত্তরের হাতিয়ার, আর আমাদের স্লোগান হচ্ছে বদরের হাতিয়ার। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। এইটা যদি আপনার স্লোগান হয়, বুঝবো আপনি রসুলের দলের লোক। এক। দুই নম্বর, আপনি যে নেতারে ভালোবাসেন সেই নেতার জন্ম মৃত্যুবার্ষিকী ঢাক ঢোল পিটাই আয়োজন করেন। সেই নেতার বিরুদ্ধে সেই নেতার বিরুদ্ধে কথা বললে আপনার গা জ্বালা করে। আর নবীর বিরুদ্ধে কত কিছু বললো, একটা বার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হলো না। জেনে নিও, কিয়ামতের দিন রাসূলের সামনে হয়তো দাঁড়ানো যাবে না। ইসলামে জন্ম এবং মৃত্যু দিন পালন করার কোনো বিধান নাই। ইসলামে জন্ম এবং মৃত্যুদিন পালন করার কোনো বিধান। বলুন তো, কোন সাহাবীদের জন্ম মৃত্যুদিন পালন করা হয়? আপনি এত জন্ম মৃত্যু নিয়ে পাগল কেন? জন্মদিনে বিশটা গরু, মৃত্যুদিনে পঁয়ত্রিশটা গরু, নিজের উপার্জিত আয় দিয়ে গরু জবাই করো, কেমনটি লাগে বলা যাবে। পরের দোকান দখল করা টাকা তো টের পাও না দুলা ভাই। আমার ভাইয়েরা, তাহলে নবীর ভালোবাসা আমার দিলের ভিতরে সবচেয়ে বেশি থাকা লাগবে কিনা? ভালোবাসার মানে কি? এই যে হে নবী, আপনাকে আপনাকে আমি বেশি ভালোবাসি, আপনাকে আমি বেশি ভালোবাসি, এইটাই কি নবীর ভালোবাসা? আরো জোরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করে চলবে, সেই ব্যক্তি আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে রসুলের সঙ্গেই জান্নাতে থাকবে। মেসওয়াক করা সুন্নাত, টুপি পরা সুন্নাত, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই কাপড়ের টুপি পরা যেমন সুন্নাত, প্রয়োজনে লোহার টুপি পরাটাও সুন্নাত। সুন্নত সুন্নত করে পাগল হন। আল্লাহর রসুল যুদ্ধের ময়দানে লোহার টুপি পরিনি? এই কথা বলেন, লোহার টুপি আল্লাহ রসুল পরেনি? তুমি রসুলের দলের লোক, খুব পাক পাকুম করে আমি রসুলের অনুসারী। কয়টা দিন লোহার টুপি পরেছ?
আল্লাহ নবীর গায়ে যেমন জামা ছিল, লোহার জামাও ছিল কি ছিল না? তোমার গায়ে একদিনও লোহার জামা উঠল না। কি করে দাবিদার হও যে তুমি রসুলকে অনুসরণ অনুকরণ করে চলো? যেগুলো সুবিধাবাদ সেগুলো জিন্দাবাদ, যেইগুলো কঠিন সেগুলোর ধারে কাছে তোমাকে পাওয়া যায় না। এমন সুবিধাবাদ মুসলমান আমার দেশে আছে না না? সুতরাং আবার শপথ নিতে হবে, প্রয়োজন যদি গোটা বিশ্বের মুসলিমদের জন্য এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর নবীজির ওই লোহার টুপি ব্যবহার যদি আবারও করা লাগলে লাগে, আমরা লোহার টুপি ব্যবহার করব, লোহার জামা গায়ে পরব, তবু বাতিলের সঙ্গে কোনো আপোষ করব না। সুতরাং নবীর ভালোবাসা আমার দিলের ভিতরে বেশি থাকা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীকে ভালোবেসে সেই নবীর নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এলাকার মানুষ খুব চালাক। যদি বলেন কেন? অন্যান্য জায়গায় দেওয়া হয় ওয়াজ মাহফিল, কোন জায়গায় যায় তাফসিরুল কোরআন মাহফিল, কোন জায়গায় দেয় সিরাত মাহফিল, আর কর্তৃপক্ষ দিয়েছে ইসলামী জালসা।